ভাইয়াকে এয়ারপোর্টে দেওয়ার জন্য বাসা থেকে বেরিয়ে পড়েছি। আর আজকের ভিডিওতে থাকবে আমার দুই ভাইকে একসাথে গিয়েছে নাকি দুই ভাই আলাদাভাবে গিয়েছে, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এটা ছিল ভাইয়া যেদিন চলে যাবে সেদিনের ব্লগ ছিল। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি আর খালামণিরাও চলে আসছে ভাইয়ার সাথে দেখা করার জন্য। আর আজান বাবা তো মালিহার কোলে ছিল, আর এখানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছে। খালামণি, আম্মু, ভাইয়া, আমার কাজিন সবাই মিলে। ভাবি আর ভুনা খিচুড়ি করেছিল, তো সবাই মিলে ভুনা খিচুড়ি খাচ্ছে। আর সাথে পরোটা ছিল, চা ছিল। যেহেতু খালামণি ভুনা খিচুড়ি খাবে না, তো এই জন্য পরোটা আর হচ্ছে চা করা হয়েছিল। তো এখানে হচ্ছে আমি আমার খাবারটা শেষ করেছি। তো গরু মাংস দিয়ে রান্না করেছিল ভুনা খিচুড়িটা। তারপর হচ্ছে ভাইয়াও এদিকে রেডি হয়ে নিয়েছে। যেহেতু সকাল দশটায় হচ্ছে আমরা বাসা থেকে বের হব, তাই সকাল সকালে ঘুম থেকে উঠে সবাই খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাব। নিচে হচ্ছে বাচ্চারা বসেছিল, আজান, আলিফা, সাদ, আমার কাজিন, তারপর স্নেহা, আমরা সবাই নিচে নেমে পড়েছি। ভাইয়া, ভাবি, আম্মু তার একটু পরে আসছে। আর এদিকে আমাদের গাড়িও চলে আসছে। আমরা তারপর চলে যাব আমার মামাদের এলাকায়, যেহেতু আমার কাজিনও যাবে এজন্য। তো আমরা হচ্ছে ওইখান থেকে ওদেরকে নিয়ে তারপর হচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আর আমরা মামাদের এলাকার দিকেও মোটামুটি চলে আসছি। তো এখানে হচ্ছে আমাদের গাড়িটা রেখে তারপর হচ্ছে ভাইয়া আর হচ্ছে সাদ গিয়েছিল ওদেরকে আনার জন্য। আর এই যে আলিফা, স্নেহা ওরা হচ্ছে বসেছিল। তো এই যে একটু পরে হচ্ছে মোয়াত চলে আসছে, মামা চলে আসছে। তো এক এক করে সবাই হচ্ছে চলে আসতেছে, সবাই এখন গাড়িতে উঠে পড়বে। তো একটা জিনিস শুধু ভাবতেছিলাম যে আমরা এতজন মানুষ যাচ্ছি আর আসার সময় দুইটা মানুষ কম আসবে, মানে ভাবতেও কেমন যেন লাগতেছে। আমি পুরো গাড়িটাতে একটা জিনিসই চিন্তা করছি যে আমরা এখন সবাই যাচ্ছি, আসার সময় আমার দুইটা ভাই আসবে না। তো যাই হোক, আমরা আল্লাহর নাম নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করেছি। আর এদিকে আজান বাবাকে দেখেন, সে স্নেহার হচ্ছে কানের হেডফোন সে কানে নিয়ে বসে আছে। তারপর আমরা অনেকটা রাস্তায় চলে আসছিলাম। আর শুক্রবারে হচ্ছে কোনো জ্যাম ছিল না, খুব ইজিলি চলে যেতে পারছি, মানে খুব অল্প সময় চলে যেতে পারছি আমরা। তো যাই হোক, আমরা কিন্তু পুরো কাছাকাছি চলে আসতেছি। আর এদিকে হচ্ছে লাস্টবারের মতো ফুল ফ্যামিলি একটা ভিডিও করে নিচ্ছিলাম। হয়তো বা সবার ভিডিওটা আসে নাই, বাট হচ্ছে আমি যেহেতু সামনের ক্যামেরা দিয়ে করেছি, মানে পিছনে যতটুকু আসছে অতটুকু নিয়েছি। তো সবাই আমার দুইটা ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদেরকে হেফাজতে রাখে, সহি সালামতে রাখে, সুস্থ রাখে। তো দুইটা ভাইকে অনেক বেশি মিস করব, আমার সবচেয়ে কাছে দুইটা ভাই চলে গিয়েছে দূর প্রবাসে। যাই হোক, আমরা চলে আসছি। আর হচ্ছে কিছুদিন তো নিউজে শুনেছি দুইজনের বেশি নাকি এয়ারপোর্টে যেতে দেয় না, তো এই জিনিসটা খুব ভয় পেয়েছিলাম। তারপর দেখলাম যে না, আমরা সবাই যেতে পেরেছি আলহামদুলিল্লাহ। মানে ভাইয়ারা ভিতর পর্যন্ত গিয়েছে সেটাও দেখতে পেরেছি। তো নামার পরে দেখি আজ বাবা ঘুমিয়ে পড়েছে। আর এখন সবাই হচ্ছে সব কিছু জিনিস, মানে ভাইয়াদের সব জিনিসগুলো হচ্ছে ট্রলিতে রাখবে।
এয়ারপোর্ট এমন একটা জায়গা যেখানে হাজারো মানুষ আসে হাসি মুখে, আবার হাজারো মানুষ চলে যায় বুক ভরা কষ্ট নিয়ে সে প্রবাস জীবনে। তো এদিকে হচ্ছে আমার কাজিন সবার জন্য চিপস নিয়ে আসছে, মানে বাচ্চাদের জন্য ওরা চিপস খাচ্ছিল। আর এইদিকে হচ্ছে হজ যাত্রীদের দেখতেছিলাম, তারা মেবি যাবে, আমি সঠিক জানি না, কিন্তু এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে ফার্স্ট টাইম হজ যাত্রীদের আমি সামনাসামনি দেখেছি আলহামদুলিল্লাহ। আর এখানে আমার আজান বাবাকে দেখেন, সে চকলেট একা একাই ছিঁড়ে সে একা একাই নিজে খেতে পারে এখন, মানে কি সুন্দর করে মশলা ছিঁড়ে খাচ্ছিল। আর এখানে যে আয়াজ বাবা, সে তার মামার কোলে লাস্টবার তার মামা তাকে আদর করে দিচ্ছিল। আর এই যে মোয়াজও সাথে ছিল, আমরা সবাই হচ্ছে লং টাইমের জন্যই ছিলাম, মানে দুই আড়াই ঘন্টা ওইখানে ছিলাম। বাচ্চারা পুরো বোরিং হয়ে গিয়েছে, তাই এখনই ভাইয়ারা চলে যাবে ভিতরে। ভাই দুইটাকে অনেক বেশি মিস করব, কারণ ওদের সাথে অনেক বেশি মজা করেছি, একসাথে হলে খুব মজা করেছে আমার এই দুইটা ভাই। মানে একটা প্রোগ্রাম হোক, তারপর হচ্ছে সব কাজিনদের আড্ডা, ওরা দুজনে হচ্ছে খুব জমজমাট করে রাখতো। ওরা এখন চলে গিয়েছে, খুব মিস করব ওদেরকে। তো যাই হোক, ওদেরকে ভিতরে দিয়ে আমরাও চলে আসছি, মানে বাসায় ব্যাক করব। সময় কত দ্রুত চলে যায় দেখেন, আমার ভাইয়ারা চলে গিয়েছে, একটা সপ্তাহ হয়ে গিয়েছে, এক সপ্তাহ পরে আমি এই ভিডিওটা আপলোড করেছি। আর পুরো ভিডিওটা আপনারা পাবেন শর্ট ভিডিওতে। আমি শর্ট ভিডিওতে হচ্ছে পুরো ভিডিওগুলো আমি আপলোড করেছি। আর বাসায় আসার পরে এত পরিমাণ গরম লাগছিল, এই জন্য আমি একটু আরসি খেয়ে নিলাম। এই আরসিটা আমি অনেক বছর পরে খেলাম। তো এখানে হচ্ছে আমাদের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, আমরা যেগুলো এয়ারপোর্টে তুলেছি ভাইয়াদের সাথে। তো সবাই আমার ভাইদের জন্য দোয়া করবেন। লাস্টবারের মতো ওদের সাথে একটু সেলফি নিয়ে নিয়েছিলাম। কবে আবার আল্লাহ পাক এই সুযোগ করে দিবে সেটা আল্লাহ পাকই ভালো জানে। তো যাই হোক, বিকালে হচ্ছে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে রাতে খাবারের কি আয়োজন করব ভাবতে ভাবতে বাচ্চারা বলতেছে ওরা চিকেন ফ্রাই খাবে। তো এর মধ্যে ভাবি বলতেছে যেহেতু চিকেন আছে ওদেরকে হচ্ছে ভেজে দাও। তো ভাবলাম যে তান্দুরি করে ফেলি, রুটি বাইরে থেকে কিনে এনে খেয়ে ফেলবো। আর এইদিকে হচ্ছে মেয়োনিজ করব ভাজা ডিম দিয়ে। পুরো রেসিপিগুলো আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব, আপনাদের সাথে শেয়ার করব তান্দুরি আর হচ্ছে মেয়োনিজের রেসিপিটা। এগুলো হচ্ছে যখন খাচ্ছিলাম ভাইয়ার কথা খুবই মনে পড়ছিল, মানে ভাইয়া কিন্তু এই টাইপ জিনিস অনেক বেশি পছন্দ করতো। এখানে ভাবি সালাদও কেটে নিয়েছে। আর এখানে হচ্ছে আমার তান্দুরিগুলো কিন্তু রেডি হয়েছে। আমি দুই চুলায় হচ্ছে করে ফেলছি তাড়াতাড়ি করার জন্য। আর এখানে হচ্ছে আমার মামা আর হচ্ছে মুয়াজও আসছিল, ওরাও হচ্ছে একসাথে সব আমরা খাওয়া দাওয়া করেছি। এখানে হচ্ছে মেয়োনিজটাও রেডি করেছি। দেখেন মেয়োনিজের কালারটা কত সুন্দর আসছে। খেতে কেমন হয়েছে সঠিকটা আমি জানি না, বাট আমি ট্রাই করিনি, বাচ্চারা সবাই খেয়েছে। সাদ বললো যে খুবই মজা হয়েছিল নাকি। এখানে হচ্ছে সব খাবার রেডি করে তারপর হচ্ছে সবগুলো টেবিলে রেখে দিয়েছি।
আমি যেভাবে তান্দুরি চিকেনটা করি খুবই মজা হয়। তো এখানে হচ্ছে মশলাটা একটু হচ্ছে আমি কষিয়ে নিচ্ছিলাম, যেটা হচ্ছে ম্যারিনেটের সময় যে মশলাটা বাকি অংশ থাকে সেটাই হচ্ছে একটু তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিলে এরকম একটা কালার আসে, খেতে খুবই মজা হয়। আর এখানে হতে সাদ খাচ্ছিল, মানে বাচ্চারা সবাই খাচ্ছিল এখানে, মোয়াজ মামা তারপর আম্মু ভাবি সবাই মিলে খাচ্ছিল। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে তারা দুই ভাই বোন হচ্ছে বরবাদ মুভির শুটিং করতেছে এইদিকে। রাত তখন বাজে একটা। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।